So hey guys, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছে? তো আজকের এই ভিডিওতে আমি জানাবো যে 2026 সালের কয় তারিখে সম্ভাব্য ঈদ হবে, ঈদুল ফিতর। তো অনেকে জানতে চাচ্ছেন, তো এখন থেকে একটা আগাম প্রস্তুতি বা কোন মাসে হতে পারে। তো আজকের এই ভিডিওতে কোন মাসের কয় তারিখে যে সম্ভাব্য ডেট রয়েছে যে রোজার ঈদটা, তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো সাথে থাকুন। তো সবার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, যে ভিডিওটি আপনারা প্রথমবার দেখে থাকলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো প্রয়োজনীয় ভিডিও আপনারা পেয়ে যাবেন খুব দ্রুত। একবার লাইক বা সাবস্ক্রাইব করে দেখুন, কোনো লস হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঈদুল ফিতর 2026। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 2026 সালের মার্চের 19 তারিখ থেকে শুরু হবে ঈদুল ফিতর বা রোজার ঈদ। তো এটি সম্ভাব্য ডেট। এছাড়াও সেই সময় চাঁদ দেখার উপর নির্ভর করে, তো এই ডেটটা আপনারা ধরেই রাখতে পারেন। এছাড়া যে কোনো দরকারি ভিডিও আপনারা চ্যানেলে দেখতে পারেন, আপনারা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, এটি আমাদের অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।